আসসালামু আলাইকুম।
ভলেন্টিয়ার বৃন্দ আছেন, দয়া করে আপনারা যার যার অবস্থানে দাঁড়ান।
এই মুহূর্তে যারা আমাদের পেজের সাথে এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি।
আপনারা অনেকে এক জায়গায় দাঁড়িয়ে কথা বলছেন, এটা কাম্য নয়।
আজকে আপনারা দেখছেন আমি কিন্তু চলে আসলাম কোনড়া মিনি স্টেডিয়ামে। আজকে যে দুটি দলের খেলা অংশগ্রহণ করছে তাদের কিন্তু আমার এই পেজে আগেই কিন্তু আমি জানিয়ে দিছি, মজদই জনকল্যাণ সংঘ বনাম মধুপুর, এই দুটি দলই কিন্তু অংশগ্রহণ করছে।
আমরা দেখতে পাচ্ছি সাদা বর্ণের জার্সি দৃষ্টি আকর্ষণ করছে, আপনি একটু পূর্ব প্রান্তে যাবেন এবং মাঠটা ছেড়ে দেন ভাই।
তারা অলরেডি প্লেয়ার কিন্তু মাঠে নেমে গেছে, দেখছেন আপনারা।
আমি দেখতে পাচ্ছি অনেক সাধারণ মানুষ মাঠে ঢুকে পড়েছে।
মাঠের দক্ষিণ পূর্ব পাশ দিয়ে কিন্তু প্লেয়ার মাঠে নেমে গেছে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আমি এসে দেখি প্লেয়ার মাঠে নেমে গেছে। যাই হোক না কেন, আসার আগে 10-15 মিনিট ছিলাম, দেখি 10-15 মিনিট প্লেয়ার মাঠে আসার পরেও আধা ঘন্টার মতো তারা পায়তারা করছে।
মৌসুম শেষ এবং মহানন্দ ডিভিশন গ্রাউন্ড অফ টাঙ্গাইল।
পায়তারা মাইতারা কইরা তারা সময় টময় কাটাইলো। কাটানোর পরে দর্শক একদম ক্ষিপ্ত হয়ে গেছে।
আমি আবুল ভাইকে অনুরোধ করছি অনুষ্ঠানটি পরিচালনা করবার জন্য।
তারপরে কিন্তু তারা খেলা শুরু করছে। যাই হোক, কথাবার্তা বলতে বলতে তারা আরো কিছু সময় কাটিয়ে দিল। এতে তারা আধা ঘন্টার মতো সময় কাটিয়ে দিল, তো আমরা অনেক বিরক্তিবোধ হলাম। অবশেষে মাঠের মধ্যে উদ্বোধনের কাজ শেষ করে বন্দুক মন্দুক ফুটিয়ে তারা আমোদ ফুর্তি করলো। শব্দ পাইতেছেন আপনারা, কত গাইটা মাইটা ফুটিয়ে তারা আমোদ ফুর্তি করলো। এখনো কিন্তু খেলা শুরু করে নাই। যাই হোক, মাঠের কোনায় কোনায় কিন্তু দর্শক ভরপুর রয়েছে।
ধন্যবাদ। আজকে খেলা শুভ উদ্বোধন ঘোষণা হলো।
উদ্বোধনের কাজটা শেষ, অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের খেলা শুরু হয়ে যাবে।
এর পরবর্তী খেলা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তী খেলা আমাদের 20 তারিখ রবিবার।
খেলা আরম্ভ আর কিছু সময় বাকি রয়েছে। এখনো তারা বন্দুক ফুটাইতেছে। এ ভাই দেখি ফুটাইতে পারেনি কে এখনো, তিনি কিন্তু ম্যাচ দিয়ে আগুন জ্বালাইতে পারে নাই। কি কারণে? এই যে এখনো কিন্তু তিনি আগুন জ্বালাইতেছে, আপনারা লক্ষ্য করে দেখেন। মাঠে কিন্তু মোটামুটি দর্শক অনেক হয়েছে। মাঠের চতুর সাইডে সব কোনায় দর্শকে ভরপুর রয়েছে। আমিও খেলা দেখতে আসলাম আজকে। এই যে একটি দলে তারা বুদ্ধি পরামর্শ করতেছে, দুই সাইডে দুইটা দল, মাঝখানে হয়তো একটু পতাকার জন্য আপনাকে দেখতে সমস্যা হইতেছে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করব।
প্রধান তারা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং উদ্বোধক মহোদয় জনাব সাইদুর রহমান তিনি উপস্থিত রয়েছেন।
এই যে রেফারির লম্বা বাঁশির মধ্যে কিন্তু খেলা শুরু হয়ে যাবে এখনই।
লেইসার কর্পোরেশন ঢাকার যিনি ম্যানেজিং ডিরেক্টর।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দর্শক দেখাইতেছি মাঠে কি পরিমাণে দর্শক হয়েছে।
কিক অফের মধ্যে শুরু হয়ে গেল ফার্স্ট হাফের খেলা।
রেফারির লম্বা বাঁশিতে কিন্তু খেলা শুরু হয়ে গেল, আপনারা দেখছেন।
মোটরসাইকেল লাল বর্ণের জার্সি নিয়ে কাহারতর ফুটবল একাডেমি।
খেলার শুরুতেই কিন্তু উত্তেজনায় ভরপুর, দুই পক্ষই কিন্তু বাগে বাগে লড়াই চলবে আজকে। মির্জাপুর আর মধুপুর দুই পুর একসাথে হয়েছে, খেলাটা জমবেই।
আবার ফাইনাল ঝর্ণা বানিয়েছে যাত্রা মামুন যে করলেন জার্সি নাম্বার 20 ধরেছে শীতল দেখতে পাই।
দেখছেন খেলার পরিস্থিতি, শুরু হয়ে গেছে খেলা। মাঠের দক্ষিণ পাশে কিন্তু অবস্থান করছে মজদই, আর মাঠের উত্তর পাশে অবস্থান করছে মধুপুর।
দক্ষিণ প্রান্ত থেকে আক্রমণ সাজাচ্ছে মজদই, মজদই জনকল্যাণ সংঘ মির্জাপুর টাঙ্গাইল।
দুই পাশেই প্রথমেই কিন্তু তারা ভালো আক্রমণ করতেছে, মজদই ভালো আক্রমণ করতেছে। দেখি খেলার ফলাফল কি হয়, কে জিততে পারে।
অপরদিকে কাহারতর ফুটবল একাডেমি মধুপুর টাঙ্গাইল।
আজকের এই টুর্নামেন্টের পুরস্কার কিন্তু 1-1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা কিন্তু ক্যাশ মানি করা হবে জিতলে, এবং যারা হারবে তারা কিন্তু 1 লক্ষ টাকা পাবে।
সালাতুল আসর আজান হচ্ছে, কিছুক্ষণের জন্য মাইক্রোফোন বন্ধ রাখছে।
সেই বাগে বাগের লড়াই, দুইপুর মধুপুর আর মির্জাপুর, দুই জেলা দুই থানায় দুই টিম, খুবই কট্টাকট্টি হইতেছে টাঙ্গাইলের মধ্যে।
এখানে আজকের মাঠে কিন্তু বিদেশি প্লেয়ার আসছে তিনজন বিদেশি প্লেয়ার এবং জাতীয় দল থেকে প্লেয়ার রয়েছে, নাম করা প্লেয়ার। তারা বিভিন্ন মাঠে খেলে থাকে, উত্তরবঙ্গে মাঠ মাতিয়ে থাকে। সেই সব গণ্যমান্য খেলোয়াড় আসছে আমাদের এই মাঠে। আক্রমণে কিন্তু কেউ কেরছে কিন্তু কম না, অনেক আক্রমণ করতেছে। খেলা দেখে দর্শকেও অনেক মজা পাইতেছে। মাঝে মাঝে দর্শকে কিন্তু চেতা উঠে, দেখছেন আপনারা রেফারিতে একটু সমস্যা করে, হালকা একটু সমস্যা করে রেফারিতে, এর জন্য কিন্তু তারা দর্শকেরা কিন্তু চেতা উঠে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে দিকে বল চাপাইতেছে, এই সাইডে বল আনতে পারে না। আমি যে সাইডে দাঁড়াইছি এই সাইডে প্লেয়াররা বল আনতেই পারে না। এই সাইডে গোলি কিন্তু মাঝ মাঠে যাই রয়েছে, তারা এই সাইডে বল আনাই হারে না, এই জন্য তিনি মাঝ মাঠে গেছে রাগের চোটে, বল তো রানা হারস না কে লিগে, এর লিগে প্রচুর রাগের জন্য তিনি গোল বার সাইরা মাঝ মাঠে তিনিও মনে হয় বল লাইটানের জন্য চলে গেছে।
বেনজেমা রাখতে পারলেন না। অবস্থায় সুমন রেজা চমৎকার বেড়েছেন, উদ্দেশ্য ছিল গোপন সহকারে পতাকা আগে বাকি অফসাইড। Good decision on the assistant referee.
যাই হোক, খেলা পরিস্থিতি কি হয় আমি দেখাইতেছি। কি অফ সাইড ধরলো মনে হয় একটা।
ফুটবল খেলোয়াড় আবার মামুন চমৎকার বাড়ালেন, অবস্থা বল পেতে পারে মামুন, চমৎকার ভাবে যোগান বন্ধ করে লড়াই রাখতে পারলেন না।
যাই হোক, অফ সাইডে পর আবার রেফারি লম্বা বাসিতে খেলা শুরু হয়ে গেল। ওরে বাবা রে, কি প্যাচ দেয় রে বাবা রে বাবা, আই রে কি খেলা রে, বাগে বাগে লড়াই, দুই পক্ষ কেউ কেরছে কিন্তু কম না।
আব্দুর রহিমের বাকি দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের টাঙ্গাইলের অভিজ্ঞ খেলোয়াড়,
আক্রমণ ভয়াবহ হইতেছে, এখনো কিন্তু কেউ গোলের দেখা পায়নি। অল্প কিছুক্ষণের ভিতরে গোল হয়ে যাইব সেই রকম পরিস্থিতি।
উত্তরবঙ্গের অনেকগুলি মাঠে মামুনের দেখেছেন।
এই যে বল কিন্তু মাঠের বাইরে, একটা সম্ভবত কর্নার কিক হয়েছে।
স্লিপিং হচ্ছিল এরাতে জয়ন্ত, বাংলাদেশ পুলিশের প্রিয় খেলোয়াড়।
প্রথম কর্নার কিক কিন্তু পাইলেন মধুপুর। মধুপুর কিন্তু প্রথম একটা কর্নার কিক মারবো। কর্নার কিকটা আপনারা দেখতে পারছেন।
কর্নার থেকে দেখা যাক 50-50 চান্স ক্রিয়েট করে ফুটবলের ভাষায়, এখান থেকে ফুল চান্স ক্রিয়েট করতে পারে কিনা।
এই যে কর্নার কিকটা মারার জন্য কিন্তু প্রস্তুত। সামনে কিন্তু একটা প্লেয়ার আইগে আসছে, তিনি কিন্তু কয়েকবার বল কিন্তু চাইলো তার কাছে। এই যে অবশেষে কিন্তু তার কাছে বল, দেখি সে কি করে।
অবস্থায় জার্সি নাম্বার 7 অনেক
সে কিন্তু লম্বা একটা শট করছে বারের মধ্যে, কিন্তু ব্যর্থতা, গোল করতে পারে নাই।
আক্রমণ সারিয়েছিল, কাউন্টার আক্রমণ। আবার বেনজেমা, বেনজেমা বাড়িয়েছেন, বিদেশি খেলোয়াড় বেশি চমৎকার হয়ে বেড়ালেন।
যাই হোক, এবার নিগ্রোর পায়ে কিন্তু বল, তিনি কিন্তু বল নিয়ে অনেক দূর দৌড়ে আইগে যাইতেছে।
জার্সি নাম্বার 11, অবস্থায় হীরা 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 হীরা
যাই হোক, একবারে বল কিন্তু ওই পাশে নিয়ে চলে গেছে, দেখি গোল করতে পারে নাকি।
হীরা হয়ে গেল সালিতে।
এই যে আবার কিন্তু এই বল কিন্তু রিটার্ন ফেরত আসছে দক্ষিণ পাশে, মজদুরের পাশে।
চমৎকার হয়ে বেড়ালেন। অবস্থায় জার্সি নাম্বার 20 শীতল। এখান
যাই হোক, একটা থ্রোয়িং হয়েছে, এই থ্রো কিন্তু করে দিল অবশ্যই।
দর্শকের সমাগম হবে এই করোনার মাঠ আজকে কানায় কানায় পরিপূর্ণ।
এই দেখি কি হয়, এই লম্বা শট দিয়ে কিন্তু তিনি ক্লিয়ার করে দিল,
চমৎকার এখানে থাকে রফিক, আবার মামুন এখানে কাকে দেবেন, ওই পাশ থেকে বল পেতে অনেক রফিক তিন পজিশন থেকে আবার মাইনাস, আবার গোলকিপার চমৎকার ভাবে কিন্তু দিয়েছেন।
লম্বা শটের মাধ্যমে ক্লিয়ার করে দিছে। আবার বল কিন্তু এই সাইডে আরেকটা আক্রমণ সাজিয়ে নিয়ে আসছে, দেখি এবার কি হয়। এই যে গোল বারবার গোল পজিশনে কিন্তু একটা শট করছে, বল গলি পাখি ধরার মতো গলি কিন্তু তিনি বল কিন্তু তিনি বুকে নিয়ে গেছে, বল ধরে ফেলাইছে।
দর্শক কার বেশি আজকে দেখা যাবে, কাহার তরে নাকি মঞ্চের দর্শক।
যাই হোক, গলি তার নিজ প্লেয়ারের কাছে বল দিল, আবার কিন্তু তিনি আরে হিট করে আবার কিন্তু গোলবারের কাছে বল নিয়ে চলে আসলো।
রেখেছে নিয়ন্ত্রণে থেকে রফিক, রফিক থেকে দলকে তুলে দিয়েছে মামুন, মামুন
দেখি এবার কি হয়, দেখি দেখি, এই রে কঠিন আক্রমণ চলতেছে। এই যে কি প্যাচ দিছে রে, আইরে কি খেলা, বাগে বাগে লড়াই।
শীতল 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 কি করবেন?
এখনো খেলার 15-20 মিনিট চলে গেল, কেউ কিন্তু গোলের দেখা পায় নাই।
শীতল বাংলা ব্যবস্থা জার্সি নাম্বার 18।
অবশেষে দেখি কে গোল করে। দেখি বল কিন্তু আরেকটি নিয়ে চলে আসলো, ডিফেন্সকে কাটিয়ে কিন্তু তিনি এই যে কড়া একটি সেভ দিয়েছে কিন্তু ডিফেন্স।
এবার সেই মামন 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 চমৎকার খেলা গেল ইউসুফ নেট হলেন
নিগ্রুতে ভালো একটা বল সেভ দিয়েছে আমাদের সেই বিদেশি প্লেয়ার, তারা ভালো সেভ দিয়েছে।
এবার বল পেয়েছে বুবু, অত্যন্ত ডেঞ্জার জোন খেলছে বুবু।
এই লম্বা একটি শট করেছিল বারে, কিন্তু গোলটি দিতে পারলেন না, পাখি ধরা গলির মতো করে বলটি নিয়ে গেল। এই যে আরেকটি বল কিন্তু তারা চাপিয়েছে। মধুপুর কিন্তু খুব বল চাপাইতেছে, সম্ভবত গোল হয়ে যাবে। এই যে একটা শট করলো কিন্তু মাঠের বাইরে, দুর্ভাগ্যবশত তিনি কিন্তু ট্যাকেল দিয়ে বলটি ঠেকিয়ে দিয়েছে। তিনি সম্ভবত থ্রোয়িং পেয়েছে, না না কর্নার পেয়েছিল, কিন্তু কর্নার মারছে কিন্তু গোল করতে পারে নাই।
কাকে দেবেন মামুন?
যাই হোক, এই যে আরেকটি বল চাপিয়ে আনছে, দেখি কি করে এই বলটি। এই বলটি নিয়ে সামনের দিকে কিন্তু এগিয়ে আসছে, দেখি ওই সাইডে কিন্তু বিদেশি প্লেয়ার নিগ্রোর কাছে বল দিচ্ছে, তিনি কিন্তু বক্সের ভিতরে ঢুকে গেছে। আরে এই যে কি প্যাচ শুরু করছে, এই যে আরে দুর্ভাগ্যবশত কিছু করতে পারলো না।
খেলা বুবু, what a skill!
অবশেষে তার আরেকটি মিস হয়ে গেল।
খেলছে আজকে বুবু, চমৎকার ব্যাটিং।
আবার কিন্তু তিনি বলটি নিয়ে কিন্তু ঢুকছে, এই যে গলির হাতে কিন্তু বলটি গোল করতে পারলেন না।
জার্সি নাম্বার 7 আমাদের রাজু
নিচ থেকে কিন্তু লম্বা শটে মাঠ থেকে কিন্তু বল ক্লিয়ার করা হইলো। আবারও কিন্তু আরেকটি বল পেয়ে গেছে, দেখি আমরা এবার কি করে। এই সম্ভবত এই যে বলটি, এ গোল, বারের ভিতরে কিন্তু একটা গোল কিন্তু দিয়ে ফেলেছে। এই মুহূর্তে মধুপুর কিন্তু একটি গোল দিয়ে ফেলাইছে। ডি বক্সের ভিতর থেকে 2-3টা ডিফেন্সকে প্যাচ দিয়ে কিন্তু তিনি গোল দিয়েছেন। সুন্দর একটি গোল করলেন তিনি। গোল করাতে কিন্তু গোলকিপার সহ দলের 11টি প্লেয়ার হতাশা হয়ে গেছে। প্রথম গোল কিন্তু মাঠের পেয়ে গেলেন সেই কালামানিক নিগ্রু, তিনি কিন্তু প্রথম গোলটি পেয়ে গেল। এতে মজদই দলটি খুব হতাশার মধ্যে এবং তাদের দর্শকেরা কোনো কথা বলছে না, তারা একদম নিস্তব্ধ হয়ে গেছে। গোলটি তারা মাইনা নিতে পারে নাই। যাই হোক, হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের পরে লম্বা একটা বিরতি দিল, 10 মিনিটের বিরতি। 10 মিনিটে তাদের কলা পানি টানি খাইয়ে শক্তিশালী বানায়। 10 মিনিট পরে দেখি আবার মাঠে নাইমা কি করে। তাদের জন্য কলা পানি রুটি বিভিন্ন কিছু নিয়ে কিন্তু আসছে মজদইয়ের টিম ম্যানেজার। মজদইয়ের টিম ম্যানেজার কিন্তু কলা রুটি পাউরুটি মেলা কিছু কিন্তু খাওয়াইলো। যাই হোক, হাফ টাইমের সময় অনেক কিছু খাওয়াইতেছে। আবার এই যে কি করতেছে দেখতে পাচ্ছেন।
চমৎকার জোকার এবার বল পেয়ে যায় বুবু, বুবু দেশি বিদেশি খেলোয়াড়
যাই হোক, কি যেন একটা কারণের লিগে একটু ঝগড়ার লিগে থাইমা গেছিল গা। তারপর বিরতির পর আবার খেলাটা শুরু হয়ে গেল।
আবারও সেই বল পেয়ে যায় ইউসুফ
বিরতির পরে খেলাটা আবার শুরু হয়ে গেল। বল মাঠের বাইরে গেছিল, বাইরে থেকে এক ভাই বল দিল।
মোট তিনটা বিদেশি খেলোয়াড় আজকে।
যাই হোক, বল দেওয়ার পরে আবার খেলা শুরু হয়ে গেল।
সম্পাদক খন্দকার সাজ্জাদ হোসেন আপেল, ধন্যবাদ জানাবো
বিরতির পরে এবার কিন্তু মজদই অনেক আক্রমণ করতেছে, দেখি এবার বলটা কি করে। আমরা আরেকটা বার দেখতেছি, এই যে কঠিন একটা প্যাচ দেখছি, কিন্তু আমাদের কঠিন একটা প্যাচ দিয়ে বল কিন্তু বারে শট করছিল, দুর্ভাগ্যবশত তিনি কিন্তু গোলটা পাইলেন না।
কর্মকর্তাদের যারা চমৎকার গোল তার আক্রমণ
যাই হোক, পরবর্তী সময় আবার চেষ্টা করতে হবে। এই মুহূর্তে গোলের সংখ্যা যে ফলাফল রয়েছে, মধুপুর কিন্তু 2টা দিয়েছে এবং মজদই কিন্তু 0। মধুপুর 2, মির্জাপুর 0। 2 গোলের ব্যবধানে দেখি আজকের ম্যাচে কি হয়। অবশেষে আর ম্যাচের মাত্র বাকি রয়েছে কয়েক মিনিট, শেষ পর্যন্ত কি হয় আমরা দেখব। আবারও আপনাদের ম্যাচের ফলাফল বলে দিতেছি, আজকের ম্যাচের শেষ ফলাফলে বিজয় হলেন 2 গোলে মধুপুর, মজদই 0।
সে অবস্থায় চমৎকার হেড দিয়ে ব্যাক পাস, বল পায় গোলকিপার হিরোইন।